আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, অনেকদিন ধরে অবশ্য ভিডিও দেওয়া হয় না বা সময় সুযোগ নাই। আর আজকে অবশ্য এক জায়গায় দাওয়াত ছিল, দাওয়াতে যেতে পারিনি। তা অবশ্য ভিডিওটা খুব জরুরি এবং যেগুলো আমি কাজকর্ম করি চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে অবশ্য প্রচার করার চেষ্টা করি, যাতে আমি যেগুলো কাজ করি সেগুলো শিক্ষণীয় কাজ, আমার দেখা দেখি অবশ্য আর দশজন কাজ করতে পারে, শিখতে পারে, সেই কাজগুলো করার চেষ্টা করি, সেই কাজগুলো অবশ্য দেখার চেষ্টা করি। তো আজকে দেখাবো আমার বাড়ির লটকন বা আমার গাছের লটকন, সেগুলো অবশ্য রং চলে আসছে, সেগুলো দেখাবো। কিছু আম দেখাবো, আম পাইকে পাইকে পড়তেছে সেটা দেখাবো। আর আমি যেগুলো করি সেগুলো অবশ্য এই ভিডিওতে, এই চ্যানেলে অবশ্য প্রত্যেকটা ভিডিওতে অবশ্য দেওয়া আছে, অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো দর্শক, এই পেয়ারা গাছটায় এ পর্যন্ত আমি কোনো সময় পেয়ারা পাই নাই, এই পেয়ারা পাই নাই। এবছর দেখি আল্লাহপাক দিছে যে কটা আছে সেই কটা অবশ্য চেষ্টা করব এ পর্যন্ত ধরে রাখার জন্য। এগুলো অবশ্য ওষুধ দিতেছি সিনজেন্টা কোম্পানির কেরাডে ওষুধ দিতেছি যাতে পোকার আক্রমণ যাতে না হয়। আমি কিছু জাম্বুরা এই পোকার আক্রমণ যাতে না হয় সেইভাবে স্প্রে করছি, এ পর্যন্ত ধরে রাখছি, কোনো সমস্যা হয় নাই। তো এই পেয়ারাটা অবশ্য স্প্রে করবেন কেরাডে, সিনজেন্টা কোম্পানির ওষুধ কেরাডে স্প্রে করবেন শুরুর থেকে, যখন ফুল আসবে তখন তাই স্প্রে করবেন। 10 দিন পর বা 5 দিন পর পর করবেন, করলে আপনারা এই গাছটা কেন ফল, অরিজিনাল ফল পাবেন, পোকা মকর মানে পোকা যাতে না খায় সেই ফলটা পাবেন। এদিকে আদা গাছে আদাগুলো এখনো তারা বড় বড় হয়ে গেছে, এগুলো অবশ্য বাঁধার কাজ এখনো সম্পূর্ণ করতে পারিনি, শীঘ্রই করব। এপাশে সিম গাছ বিশাল বড় হয়ে গেছে, গাছে উঠে গেছে, অবশ্য সিম এখন ধরে নাই। ভটভটি খাওয়ার সুযোগ নাই, বেশিরভাগে পাইকে গেছে, বাড়তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা অবশ্য দুই একদিনের মধ্যে পাইকে যাবে, এটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়, বেশি সময় থাকে না। প্রতিদিন হারভেস্ট করলে বা প্রতিদিন ছিঁড়ালে অবশ্য ভালো হয়, বেশিরভাগ বাড়তি হওয়ার সুযোগ থাকে না। এই সিম গাছটা দেখতে পাচ্ছেন, এখান থেকে অবশ্য নিজেরাই জ্বালাইছে, জানলা দিয়ে অবশ্য ভিতরে নেওয়া হয়েছে যাতে ভিতরে সিম হইতে পারে। এই যে মুরগি কি করছে।
এই যে কাঙ্ক্ষিত ফল, এটা হচ্ছে লটকন। আপনার লিচুর মৌসুম শেষ, লটকনের মৌসুম শুরু। লিচুর সময় চলে গেছে অবশ্য, লিচু এখনো কিছু কাঁঠালি লিচু জাত সেটা অবশ্য এখনো পাওয়া যাবে। বোম্বাই জাতের কিছু লিচু আছে, কিছু চায়না 3 জাতের লিচু আছে, কিছু চায়না 3-2 লিচু আছে। আর এগুলো অবশ্য লটকন অবশ্য হারভেস্টের এখনো শুরু হয় নাই, অনেক জায়গায় অবশ্য শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন লটকন গাছে একবারে ধরে ঝুলঝুল রয়েছে। এটার এই লটকনটা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়, একবারে মগডাল পর্যন্ত। গাছ যত বড় হবে তত লটকন গাছ দিয়ে ভরে যাবে। আর এটা লটকনের কালারটা তো আলাদা হয়েছে। একবারে যদি দেখানোর চেষ্টা করি, অনেক উচ্চতা হাইট অনুযায়ী দেখতে পাচ্ছেন। এদিকে একটু দেখার চেষ্টা করো, গাছ কিন্তু সাইজে ছোট। এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে গাছ কিন্তু সাইজে ছোট, কত মন খানেক আশা করা যায়, এর বেশি আশা করা যাবে না মনে হয়। মন খানেক, মন এক মনের মতো হবে। এটা তো কেজি বর্তমান কত, 200 টাকা অথবা 180 টাকা এরকম হবে, জানি না। আর এইটা অবশ্য কচু ক্ষেত, এটার ফাঁকে কচু দিছি, এপাশেও কচুটা দেখতে পাচ্ছেন, কচুর গ্রোথ চলে আসছে। আবারও কচুর ক্ষেত অবশ্য আমার কাছে আরও আছে 1 বিঘা প্লাস। এই যে লটকন, লটকনে জাতটা অবশ্য ভালো। এটা রং যখন চলে আসবে, রং দেখতে এত সুন্দর লাগবে। এটা অবশ্য এখনো রং চলে আসছে, এই যে মাথার রং চলে আসছে, মাথার রংটা চলে আসছে। এইখানে কেজি খানিক হইতে পারে, হ্যাঁ কেজি খানিক হবে মাশাল্লাহ। এরকম যদি লটকন ঝুলে থাকে তাহলে আপনাদের কেমন লাগতে পারে, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনারা নতুন নতুন দেখতে পারেন। এই যে সেই কাঁঠালি জাতের লিচুটা অবশ্য একটা গাছে রাখছি, এটা রাখবো না, কেটে ফেলবো, এটা থাকবে না। আর এই পাশে জাম্বুরা গাছ, এটা অবশ্য হাইব্রিড জাতের জাম্বুরা গাছ, এত ছোট গাছে হয়, অবশ্য 1 ফিট জায়গা গ্যাপ রেখে অবশ্য হয়ে গেছে। অনেক প্রচুর ফল ধরছে, প্রচুর ফল ধরছে।
এই হচ্ছে আমাদের সুপারি বাগান। এক সময় দেখবেন যে আমাদের মানে আয়ত্তে বিশাল বড় বড় হয়ে গেছে। আবার এক সময় আল্লাহ পাক যদি দেয় তো সুপারি ফলবে। অবশ্যই ভিডিও দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা অবশ্য ওষুধ দিয়ে এই পর্যন্ত রাখা হয়েছে যাতে কোনো সমস্যা যাতে না হয়। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় হয়েছে। ওষুধ ছাড়া কোনো ফসলে বর্তমান সম্ভব না, করা সম্ভব নয়। দেখতে পাচ্ছেন এই সাইডটা ভরে গেছে। এটা অবশ্য হাইব্রিড জাত, এটা অনেক বড় বড় সাইজের হয়, প্রায় 2 কেজির মতো হয়, 2 থেকে 3 কেজির মতো হয়ে থাকে। এই জাতটা অবশ্য ভালো, 2 থেকে 3 কেজি জাতের হইতে পারে। দেখেন বিশাল বড় বড় হয়েছে, একবারে ওই ডালটা একবার হেলে গেছে। যত বড় হচ্ছে তত অবশ্য ডালটা নিচের দিকে নামতাছে, নিচের দিকে পড়ে যাচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।